আসসালামু আলাইকুম সবাইকে, Zahan's Uk Lifestyle আবারও welcome জানাচ্ছি। তো আজকে আমি আবারও আমার একটা ডেইলি ভ্লগ বা প্রতিদিন যা যা করি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। আর যদি একটু ভালো লাগে তাকে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করবেন প্লিজ। আর বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের সাপোর্টের আমার অনেক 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 বেশি প্রয়োজন। আমার এই চ্যানেলটি নতুন, তো সবার আমি সাপোর্ট চাচ্ছি, সবাই আমার পাশে থাকবেন প্লিজ। আর এই তো প্রতিদিনকার একটা রুটিন, আমি আমার ছেলেকে নিয়ে বের হয়েছি। তো ওকে নিয়ে আমরা দুপুরে খাবার পর বের হই। তো আজকে আমি সকাল সকালই বের হয়ে গিয়েছি, কোনো রান্না বান্না বা করে কোনো কাজ নেই, তো ভাবলাম ওকে নিয়ে একটু হেঁটে আসি। আজকের ওয়েদারটা খুবই ভালো, মানে খুব বেশি রোদ ছিল আর একটু একটু বাতাসও ছিল, যার কারণে হাঁটতে বা ঘর থেকে বের হয়ে অনেক আরামও লাগছে। মাঝে মাঝে দেখা যায় যে খুব বেশি গরম পড়ে যায়, গরম দিলে মানে খুব বেশি গরম পড়ে যায়, তো সেখানটাতে আর আরাম পাওয়া যায় না। আর কখনো বাতাস যদি দেয় তাহলে খুব বেশি বাতাস। তো এটা ছিল আমার গতকালকের ভিডিও। তো আজকে তো ওয়েদারটা খুবই খারাপ, মেঘলা মেঘলা আর খুব বেশি বাতাস, এক কোনো কোনো সময় একটু একটু রোদও দেখা যাচ্ছে। তো বাইরে বের হওয়ার সময় আমি আর ভ্লগ করতে পারিনি। আসলে অনেক সময় মনেও থাকে না যে আমি ভিডিও করি বা ভ্লগ বানাই একটা। তো ওকে নিয়ে আমি পার্কে গিয়েছিলাম, তো আসার সময় আমার হঠাৎ মনে হলো যে একটু ভিডিও করতে পারি। মানে এই এরিয়াটা খুব বেশি সুন্দর আর এটা আমাদের পাশের একটা এরিয়া। তো ভাবলাম এখানে যখন এসেছি তো আমি একটা ভিডিও করে নিই। আর আমি যখনই ওকে নিয়ে হাঁটতে বের হই তো ওই দিক দিয়েই আমি করে যাই, মানে এই পাশের ঘরগুলো আমার খুব বেশি ভালো লাগে। অনেক পুরাতন ঘরও আছে, আবার অনেকটা নতুনও ঘর আছে, তবে আমার কাছে খুবই ভালো লাগে। অনেকটা খোলামেলা আর অনেকটা বড়, তো আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে আর রান্না বান্নার প্রয়োজন ছিল না, তো আমি সকালে আর রান্না বান্না করা হয়নি বা করিও নি। তো ঘরে আসার পর মনে হলো যে কিছু একটা বানাই, যাতে খেতে মানে আমি পছন্দ করি যেটা সেটা সেরকম কিছু একটা বানাই। তো হঠাৎই মনে হলো যে বিরিয়ানি বানাতে পারবো কম সময়ে আর খুব ইজিও হয়ে যাবে। তো যেই বলা সেই কাজ, তাড়াতাড়ি চিকেনটাকে বের করে নিয়েছি। আর একটু গরম পানির মধ্যে ব্যাগ সহ ছিল, তো সেই ব্যাগ সহ একটু গরম পানির মধ্যে রেখে দিয়েছি আর তাড়াতাড়িও ছুটে গিয়েছে। মানে আমি সব কিছু জোগাড় করতে করতে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কাটাকাটি করতে করতেই আমার চিকেনটা ছুটে গিয়েছে। আর এটা সফট চিকেন ছিল। তো এই যে এখানে আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো পিস পিস করে নিয়েছি।
আর এর মধ্যে লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়ো, তারপর একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর একটু রাঁধুনি কারি পাউডার বা রাঁধুনির মাংসের মশলা যেটা বলে সেটা একটু দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে আর কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে মাংসের ভেতরে মশলাটা ঢুকে যায়। আর তারপর আমি অন্য একটা হাঁড়িতে, যেখানে আমি বা যে হাঁড়িতে আমি বিরিয়ানি রান্না করব সেটা বসিয়ে তার মধ্যে আমি তেল এবং সামান্য, সামান্য না অনেকটাই তেল থেকে ঘিয়ের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর এই যে একটু আগে যে দেখতে পাচ্ছেন যে ঘিটা, ওটা আমি ইউজ করেছি, এটার অনেক বেশি স্মেল আর রান্না করলে বা খেতে খুবই মজা লাগে। আর তো আমি সেখানে একটু ঘি দিয়ে তারপর এখানে ডালচিনি, এলাচি, তেজপাতা দিয়ে একটু সময় আমি এটাকে কুক করেছি যাতে একটা স্মেলটা বের হয়। তো আমি সেটা যে ভিডিও করব মানে আমার সেটা মনে ছিল না। আসলে মনে কি আমি ফোন হাতে নিয়েছি, নিয়ে ভিডিওটা যে অন করব সেটা আর আমার খেয়ালে নেই, ওটা মনেই ছিল না। আমি এমনি ফোন হাতে রেখে আর মানে মনে করছি যে ভিডিও হচ্ছে, আর আমি তো নাড়াচাড়া করছি রান্না করে। তো একটু পরে আমি দেখছিলাম যে ভিডিওটা কেমন হলো, দেখা থেকে দেখি যে ভিডিওটা হয়নি। তো এই যে তারপর আমি আর করতে পারিনি। তো দালচিনি, এলাচি, তেজপাতা একটু সময় ভেজে তার মধ্যে আমি রসুন দি রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে একটু সময় নাড়াচাড়া করে এটাকে ব্রাউন কালার করেছি যাতে স্মেলটা আসে। এরকম করলে আমার খুব বেশি ভালো লাগে আর স্মেলটাও খুব বেশি হয়। বাংলাদেশে তো আমার আম্মা বলেন বা আমার চাচিরা সবাই এইরকমইভাবে করেন, চিকেন হোক বা মিট হোক, তো ওনারা প্রথমে তেলের মধ্যে রসুনটাকে একটু সময় ভেজে নেন, মানে ব্রাউন কালার করে নেন, তাতে কারিটা খুব বেশি মজা হয়। তো রসুনটা ব্রাউন কালার হওয়ার পর আমি এর মধ্যে আদার পেস্টটাও দিয়েছি, দিয়ে আরও এক দু এক মিনিট বা দু মিনিটের মতন একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি পেঁয়াজটা দিয়েছি, দিয়ে আর তারপর আমি পেঁয়াজটাকেও একটু ব্রাউন কালার করে নিয়েছি। করার পর আমি এর মধ্যে লবণ দিয়েছি, দিয়ে একটু সময় আমি ভেজে নিয়েছি। আর ওপাশে আমি একটি কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাবে। আর চিকেনটাকেও আমি ভেজে নিব। আসলে আমি চিকেন ভেজে যে বিরিয়ানিটা করা হয় ওটা আমার খুব বেশি ভালো লাগে, আমি খুব বেশি পছন্দ করি। তো আমি মিটের বিরিয়ানি অত একটা পছন্দ করি না। বাংলাদেশে থাকতে বেশি আমাদের করে মানে সপ্তাহে এক দুইবার বিরিয়ানি রান্না হতোই হতো। তো সেটা হলে আর কি আমাদের চিকেনের বিরিয়ানিটা বেশি করা হতো, আমরা সবাই চিকেনের বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করতাম। আর গরুর মাংসে যেটা তো সেটা খুব বেশি কম করা হতো, ওটা আমরা অতটা পছন্দ করতাম না। আর বিরিয়ানি হলে আমাদের তো চিকেনটাকে এরকম ছোটো ছোটো পিস করে তারপর ভেজে নিতে হয়, মানে ওইরকম না হলে আমরা বিরিয়ানি খাবো না, এরকম একটা কি ভাব ছিল। আর এই তো ওই পাশে আমি প্যানের মধ্যে চিকেনটাকে দিয়ে দিয়েছি, আমি আর ওটা ডেকে দেইনি, আমি এইরকমই রেখেছি যাতে চিকেনটা ভেঙে না যায়।
মানে দেখা যায় যে একটু ঢেকে দেওয়া হয় তাহলে চিকেনটা একটু সফট হয়ে আর ভেঙে যায়, পানিটা বের হয় বাট সফট হয়ে ভেঙে যায়। তো আমি আর ডেকে দেইনি, এরকম জাল বেড়ে দিয়েছি, মানে আগুনটা বাড়িয়ে দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর তারপর আমার এই বিরিয়ানি যেখানে বানাবো এই পেঁয়াজের মধ্যে আমি আগে তো লবণ দিয়েছি, তো তারপর আমি একটু ধনিয়া গুঁড়ো, একটু না অনেকটা বেশি ধনিয়া গুঁড়ো দিয়েছি, জিরা পাউডারটাও অনেকটা দিয়েছি। আর তারপর আমি এই যে এখানে এই বিরিয়ানি মশলাটা দেখতে পাচ্ছেন এটা দিয়েছি। এটা আমার কাছে অতটা ভালো লাগে না, আমার কাছে রাঁধুনি বিরিয়ানি মশলা যেটা ওটাই খুব বেশি ভালো লাগে, ওটার স্মেলটাও অনেকটা হয়। তো পাউডারটাও আমি অনেকটা বেশি পরিমাণে দিয়েছি। আর আরেকটা জিনিসও আমি দিয়েছি, রাঁধুনির যে মাংসের যে মশলা ছিল বা কারি পাউডার ছিল রাঁধুনি, ওইটাও আমি একটু দিয়েছি যাতে মানে খেতে একটু মজা হয় আর কি। তো আমার এই বিরিয়ানিটা আমি খুব ঝটপট কম সময়ে বানিয়েছি। তো মশলাটা দেওয়ার পর আমি অনেকটা সময় নিয়ে মশলাটাকে কুক করেছি যাতে মশলার স্মেলটা চলে যায়। আর এরকম করলে আমার কাছে মনে হয় মানে পেঁয়াজের যে একটা মানে পেঁয়াজের মধ্যে মশলাটা ঢুকে যায়, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর তারপর চাল দেওয়ার পর আমার অত বেশি নাড়াচাড়াও করতে হবে না। আর আমি চালটাকে আগে থেকেই ধুয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দিয়েছি। মানে আমার এই সব পেঁয়াজ টেয়াজ সব কিছু কাটাকুটি করা বা আমার চিকেন কাটাকুটি করা আর এই কুকের মধ্যে আমার চালটাও অনেক সময় ভিজিয়ে রাখা গেছে। তো আমি যখনই বিরিয়ানি রান্না করি না কেন আমি চালকে এভাবে প্রথমে ধুয়ে আর পানি ঝরিয়ে রেখে দিই, তাহলে চাল চালটা মানে খুব জোরজোরে হয়, মানে বিরিয়ানিটা খুব জোরজোরে হয় আর অত বেশি সময় নিয়ে ভাজাও লাগে না, কম ভাজায় বা কম সময় চালটা হয়েও যায় আর পানিটাও অত বেশি লাগে না। তো এই যে আমি বেশি সময় ভাজিনি, মনে হয় চার পাঁচ মিনিট, পাঁচ মিনিটও হবে না, এতে কম সময় ভেজেছি, যেহেতু আমার হাতে সময় খুব কম ছিল। আর খুব মজার একটা স্মেল আসছিল, মানে খুব বেশি ভালো লাগছিল। আর ঘিটাও দিয়েছিলাম না, ঘি থেকেও খুব বেশি স্মেল আসে, তো ঘিয়ের জন্যই আর বিরিয়ানিটা আর একটু বেশি মজা হয়েছে। আর ওপাশে আমার চিকেনটাও ভাজা হয়ে গেছে, আমি অত বেশি মানে হার্ড করে ভাজিনি, অল্প একটু ভেজে নিয়েছি। আর তারপর বিরিয়ানির মধ্যে যখন দেব তখন এমনিতেই হয়ে যাবে, তো আর অত বেশি সময় নিয়ে ভাজিও নি। আর এইখানে আমি কেটেলের মধ্যে পানি গরম করে রেখেছি যাতে বিরিয়ানিতে দেওয়ার জন্য। গরম পানিটা দিলে আসলে খুব বেশি সময় লাগে না, হয়েও যায় তাড়াতাড়ি। আর যদি গরম পানির মধ্যে ডালচিনি, তেজপাতা আর একটু এলাচি দেওয়া যায় তাহলে তো স্মেলটা আরও খুব বেশি ভালো আসে আর খেতেও অনেক বেশি মজা হয়। তো আমার কাছে সময়টা কম ছিল, তো আমি সেজন্য শুধু পানিটাই গরম করে নিয়েছি। তো পানিটা দেওয়ার পর আমি সামান্য একটু পা গুঁড়া পাউডার বা পাউডারের যে গুঁড়াটা থাকে ওইটা দিয়েছি। তো ওইটা দিয়ে আমি মাঝে মধ্যে রান্না করি, আর এতে বেশি খুব বেশি মানে একটা মজার স্মেলও আসে আর খুব বেশি খেতেও ভালো লাগে। যদি প্লেন পোলাও মানে সাদা পোলাও যেটা বা সাদা বিরিয়ানি যেটা রান্না করা হয় বা মানে করতে গেলে যদি একটু দুধের পাউডারটা দেওয়া হয় তাহলে আরও খুব বেশি সাদা সাদা হয় আর খেতেও একটা মানে মানে অন্যরকম একটা মজাও লাগে খেতে। তো এখানে যে আমি দুধের পাউডারটা দেওয়ার পর একটু সময় পানিটাকে জাল দিয়ে নিয়েছি, তারপর ডেকে দিয়েছি। তো যখন আমি ডাকি তখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। আর এখানে যে চিকেনটাও ভাজা হয়ে গিয়েছে। আর এখানে একটু পর আমি প্রায় চার পাঁচ চার মিনিটের মতন হবো আমি ডেকে রেখেছিলাম। তারপর আমি জালটাকে কমিয়ে দিয়ে আমি একটু দেখছিলাম যে পানিটা একটু কমে গিয়েছে, তো তার মধ্যে আমি এই চিকেনটাও দিয়ে দিব। আর আমি আবারও বলছি এই পর্যায়ে আমি জালটাকে একটু কমিয়ে নেই যাতে মানে চা বিরিয়ানি চালের মধ্যে আগুনটা বেশি আঁচ না লাগে, মানে বিরিয়ানি ডেকের মধ্যে আগুনটা না লেগে একটু পুড়ে না যায় তো সেই জন্য। তো এখানে আমি চিকেনটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর আমি আবার বিরিয়ানিটা ডেকে দেব। তো যখন দেখবো আমি চালটা হয়ে গিয়েছে, তো সেই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মানে অফ করে দিয়ে তার মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে আবার ডেকে দেব। তো যেই চুলার মধ্যে বা কুকারের মধ্যে যেই গরমটা একটা বাতাস থাকে তো সেইটা দিয়ে ঘিটা পুরো বিরিয়ানির মধ্যে ঝরে যাবে আর এটা মজার স্মেলও আসবে আর খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি চেক করছিলাম যে আমার চালটা হয়ে গিয়েছে কিনা, আর আলহামদুলিল্লাহ খুবই মজা বিরিয়ানি হয়েছে। আমি খাওয়ার সময় যে ভিডিও করব বা প্লেটে নিয়ে যে আমি আপনাদের সাথে দেখাবো কীরকম হয়েছে, তো মানে সেটাও আমার মনে ছিল না। তো আমার বাচ্চাটা এখনো খুবই ছোটো, তো একটু পর পরই কান্না বা ও বেশি সময় ধরে বসতে চায় না, খেলতে চায় না, ও কুলে থাকাটাই বেশি পছন্দ করে। তো সেই জন্য আর ওই রকমভাবে ডিটেলসে ভিডিও করাও যায় না। আর এই তো একটু পর আপনাদের সাথে আমাদের গার্ডেনটাও আপনাদের একটু দেখাবো। আগের দিন রাতে খুব বেশি বৃষ্টি হয়েছিল, তো গাছগুলো অনেক বেশি বড় বড় হয়ে গিয়েছে। পানি পড়লে তো গাছগুলো এমনিতেই একটু বড় হয়ে যায়। তো ভাবলাম আপনাদেরকে দেখাই। তো আমি যাব, দেখবেন আপনাদের আমাদের গার্ডেনের কি অবস্থা। মানে আমাদের গার্ডেনটা ছোটো, তারপরও অনেক কিছু লাগিয়ে রাখা হয়েছে, সব কিছু মোটামুটি সব কিছুই আমাদের গার্ডেনে আছে। আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত ছোট একটা গার্ডেনে এত কিছু আছে। এই তো আমি গিয়েছি, প্রথমেই একটা গাছ, এটা জেসমিন গাছ, তো এখানে এটাতে এখনো ফুল ধরেনি, তো এটা আমার ননদের গাছ। আর এই তো এখানে কিছু স্ট্রবেরি গাছ আছে। আপনারা হয়তো আমার ছেলের কান্নার সাউন্ডটা শুনতে পাচ্ছেন। আসলে ও একটু সময় বসতে চায় না, মানে ও খেলতে খেলতে গেলে ওর পাশে একজন থাকা লাগে, ঘুমাতে গেলে ওর পাশে একজন থাকা লাগে, মানে ও চোখ খুলে দেখবে যে ওর সামনে কেউ আছেন। যদি ও চোখ খুলে দেখে, মানে ও বলতে গেলে দশ মিনিট পর পর ঘুমিয়ে থাকলে দশ মিনিট পর পর ও চোখ খুলবে, আর চোখ খুলে যদি দেখে ওর সামনে কেউ নেই তাহলে তো কান্না। এই কান্না যে কানবে, মানে এই কান্নার পর আর ঘুমিয়ে আসবে না ওর। আর যদি দেখে চোখ খুলে ওর সামনে বা ওর পাশে কেউ আসেন তাহলে আবার ঘুম দিয়ে দিবে। তো এরকম আর কি, মানে ওটা ওর, মানে এটা ওর দোষ নয়, ওটা আমরাই ওদেরকে এরকম ভাবে বানিয়ে ফেলেছি। আসলে সবাই ছোটো থেকেই শুধু খুলে রাখা, মানে ঘুমোলে একজন পাশে থাকা, মানে এটা করে করে আমরা ওকে এটা অভ্যাসে করে ফেলেছি। তো এখন আমরা এটা রিয়েলাইজ করতে পারছি যে এটা আমরা কি করেছি। তো ওকে নাকি আমরা একটু ঠিক করার চেষ্টা করছি। তো প্রতিদিনই আমরা মানে আমাদের একটা যুদ্ধ বলা চলে ওকে নিয়ে। তো এটাই তো, এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা গ্রিন হাউসের মতন, তো এটার ভিতরে লাল শাক আছে, অনেকগুলো মরিচের গাছ আছে, মনে হয় কাঁচা মরিচ হবে, তারপরে নাগা মরিচ, তারপরে ছোটো ছোটো একটা মরিচ আমরা সিলেটিরা বলে থাকি ফুক মরিচ, তো ওইটাও আছে। তারপর অনেকটা ফ্লাওয়ারের গাছও আছে, মানে অনেক ধরনের ফুলের গাছও আছে। তারপরে পুঁই শাক, পালং শাক, অনেক ধরনের শিমের গাছ, ধনিয়া পাতা, তারপর শসা গাছ, মানে অনেকটা, মানে বলতে গেলে মানে কি নাই সেটা কি বলা যাবে না। একবারে পটল থেকে স্টার্ট করে সব কিছুই আছে। অনেক ধরনের কদু গাছও, মানে অনেক ধরনের লাউ গাছও আছে আমাদের গার্ডেনে। তো আমরা, আমার শাশুড়ি অনেকটা লাউ গাছও উনি বেচেছেন লুটনে গিয়ে, মানে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতন হবে গাছ উনি বেচেছেন। তো আর এই যে আমাদের এই ছোটো গার্ডেনটা, মানে আমাদের গার্ডেনটা খুব বেশি ছোটো, তবে গার্ডেনে ছোটো পরিমাণে অনেক কিছু আছে, মানে সব ধরনের সব কিছু আছে গার্ডেনের মধ্যে। তার মধ্যে আমার এক পাশে আজকে রোদও উঠেছে, তো সেই জন্য অনেকগুলো কাপড়ও ধুয়ে দেওয়া হয়েছে। তো আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।